পরিবর্তন হয়েছে। এ রাজ্যে লম্বা সময় কমিউনিস্টের শাসন ছিল। ওনারা সবসময় মানুষকে ভারতের সংস্কৃতি কৃষ্টি থেকে দূরে সরানোর সমস্ত ব্যবস্থা। যদি মন্ত্রী, এমএলএ, মুখ্যমন্ত্রী যদি বলে যে লঙ্কা গাছ লাগানো উচিত, তুলসী গাছ লাগানো ঠিক না, তো মানুষ কোন জায়গাতে যাবে? আজকে নরেন্দ্র মোদীর নেতৃত্বে একটা শক্তিশালী ভারতের সরকার চলছে। মানুষ রাম মন্দির থেকে নিয়ে সবকিছু তার অনুভব করেছে। আর ত্রিপুরা রাজ্য দীর্ঘদিন বঞ্চিত ছিল, এই যে কালচারটা যেটা আপনি বলছেন বঞ্চিত ছিল, এটা ত্রিপুরার প্রথম এখনই স্বভাব হয়েছে এমন না, এটা আদি বাংলার স্বভাব, আদি ত্রিপুরার স্বভাব, আদি মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্যের নেতৃত্বে যে ভারত রাজা নীতি ছিল, সেই ত্রিপুরার স্বভাব, সেটা মাঝখানে দাবিয়ে রাখা হয়েছিল। তো তারই বহিঃপ্রকাশ মানুষ মাতোয়ারা হয়, দুঃখ সুখ মানুষের জীবনে আসে, কিন্তু এই পূজা পার্বণের মাধ্যমে সমস্ত মানুষগুলো গরিব দুঃখী, যাদের কাছে যেই সামর্থ্য আছে সেই অনুসারে এই পূজাগুলি আয়োজন করলে মানুষ একটু সুখ শান্তি অনুভব করে। তো সুখ শান্তি যখন মানুষ অনুভব করে তখন সমৃদ্ধি আসে, এই সকারাত্মক মানসিকতা তৈরি হয়, সকারাত্মক আর সমৃদ্ধিই মানুষকে এগিয়ে নিয়ে যায়, তার জন্যই এই পরিবর্তন হচ্ছে।
আজকে এখান থেকে রাজ্যবাসীর কি বলবেন সবাইকে?
রাজ্যবাসী সুখে থাকুক, শান্তিতে থাকুক, সুন্দর মানসিকতা হোক, জাতি জনজাতির মিলনস্থল ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে সে দেওয়ালি পূজা হচ্ছে। তো দেওয়ালি পূজা পুরো বিশ্ব জুড়ে খ্যাতনামা পূজা, বড় মাত্রায় লোক আসে। মাননীয় প্রধানমন্ত্রীজি তার যে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট তার ইনোগ্রেশন করেছেন 22 সেপ্টেম্বর। তো মানুষ সেখানে বড় মাত্রা আসছে, মানুষের সেখানে এক আস্থার স্থল, আস্থা যেখানে আছে সমৃদ্ধি ওখানে।
আজকের প্রধান অতিথি বিপ্লব কুমার দেব মহোদয়। পূজার মণ্ডপ।
পূজা করি, শক্তির আরাধনা করি। তার আগে দুর্গা মায়ের পূজা ছিল, তারপর ভাইফোঁটা আসলো। এই পূজাগুলোর মাধ্যমে আমরা পজিটিভিটি আমাদের জীবনে আসুক, সেটাই কল্পনা করি। তার জন্য পূজা অর্চনা। মানুষের মন মানসিকতা খারাপ থাকলে আমরা মন্দিরে চলে যাই, ঠাকুরের কাছে চলে যাই, আর গিয়ে সেখানে মনের ইচ্ছা যেটা মনের মধ্যে রয়েছে সেটা প্রকাশ করি। কারণ অন্যের কাছে প্রকাশ করলে তার প্লাস মাইনাস হয়, তার আপনার সুবিধাও নিতে পারে, অসুবিধাও করতে পারে। তার জন্য এমন জায়গায় বলা যেখানে পরমাত্মাই শুনবে, আপনার আত্মাই জানবে। তো এই পূজা অর্চনাগুলির মাধ্যমে আমরা একে অপরের সঙ্গে এক জায়গায় মিলিত হই, একে সুন্দর মানসিকতা নিয়ে কাজ করার ব্রতী হই। আর আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করব, আপনাদের জীবনে যতই দুঃখ দুর্দশা আসে যায় এগুলো, কিন্তু মায়ের কাছে প্রার্থনা করি যাতে সবসময় আপনাদের মন মানসিকতা ভালো থাকে। জীবনেও কম বেশি ভালো খারাপ আসতেই থাকে, কিন্তু সবসময় একটা জায়গায় স্থির হওয়া দরকার যে জীবনের যে মূল মূল্য হচ্ছে সবের শুভারম্ভ হয়েছে ও রাত্রিতে মায়ের পূজা হবে। তার জন্য আমি অত্র এলাকাবাসীকে, ক্লাব কর্তৃপক্ষকে এই দীপাবলি আলোর পূজা আর আমাদের এখানে দেওয়ালি মানে কালী মায়ের পূজা, বিশেষ করে ত্রিপুরেশ্বরী মায়ের মন্দিরে দেওয়ালি মেলা হয়। আর সারা Tripura রাজ্যে বিভিন্ন প্রান্তে মানুষ শক্তির আরাধনার জন্য কালী মায়ের পূজা করে। যারা যারা এই আয়োজনকর্তা রয়েছেন, আমি তাদেরকে এই শুভদিনে সাধুবাদ জানাই, শুভেচ্ছা জানাই। আপনাদের দিনগুলো সুন্দর হোক, ভালো হোক, অসুরীয় শক্তি নাশ হোক, ও নিজের জীবনটা যাতে আলোয় ভরে ওঠে, অন্ধকার থেকে বেরিয়ে আসা, নাকারাত্মক চিন্তা ভাবনা থেকে বেরিয়ে আসা। কারণ কি, নাকারাত্মক চিন্তা ভাবনা কোনোদিনই কাউকে বড় হতে দেয় না। সংকীর্ণ মানসিকতা সাধারণভাবে স্বাভাবিকভাবে ছোট সময়ের জন্য মনে হতে পারে যে আমি ওনার অনেকটা লোকসান করেছি, অনেকের ক্ষতি করেছি, কিন্তু আলটিমেটলি বড় ধরনের লোকসানের মুখোমুখি আপনি হতে চলছেন। তার জন্য সময় ভালো খারাপ আসতে থাকে, কিন্তু তাকে মোকাবেলা করা আর তাকে মোকাবেলা করে আগের দিকে বেরিয়ে যাওয়া, আর জিত তারই হয় যার মধ্যে জেতার চরম ইচ্ছা থাকে, সেই জিতে।
হোক সেটা শিক্ষা ক্ষেত্র হোক, বাণিজ্যিক ক্ষেত্র হোক, রাজনৈতিক ক্ষেত্র হোক, সবই জায়গাতে এই একটাই মন্ত্র, যে তার চরম ইচ্ছা ही আপনাকে পরিণতি পর্যন্ত পৌঁছে দেয়। আজকের দিনে সবার কাছে এটাই আহ্বান করব, একে আলোর মতো, সূর্যের মতো মানসিকতা রাখুন। যেমন সূর্য সমস্ত নেগেটিভকে শেষ করে এক সকারাত্মক আলোর দ্বারা মানুষকে জীবন দেয়, ঠিক আমরাও যাতে সূর্যের মতো স্বভাব তৈরি করি।